আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রাণপ্রিয় কলেজ আপু এবং ভাইয়ারা, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। এই তো এখন আম গাছের নিচে আসলাম, যেহেতু আম পেকে যাচ্ছে আর আমাদের এখানে একটু তাড়াতাড়ি আমটাই পেকে যায়। অনেকে হয়তো বা বলতে পারেন বা বলে থাকেন যে মিথ্যা কথা, এখনও আম পাকেনি, আসলেই পেকে গেছে, এখন আম পাড়তেছে, তাই আমি আম গাছের নিচে আসলাম। আর এখন তো ঝড় বৃষ্টির দিন, কখন ঝড় বৃষ্টি চলে আসে আর আমগুলো তো পড়ে যায়। যাই হোক, একজন মামা আমগুলো পাড়তেছে আর দেখেন পাকা আমগুলো আমরা দেখে দেখে খেয়ে নিচ্ছি, অনেকটাই ভালো লাগতেছে গাছ পাকা আম। সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা আপুমণি এবং ভাইয়ারা। এদিকে আম পাড়া শেষ হয়ে গেছে, বাসায় আসার পর পাকা পাকা আমগুলো কেটে নিয়েছি, এখন খেয়ে নেব। যারা এ পর্যন্ত এসেছেন আমার কলেজে আপু এবং ভাইয়ারা, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর লিচু গাছের মধ্যে যতগুলো পাকা লিচু ছিল সবগুলো বানরে খেয়ে ফেলছে বা নিয়ে গেছে। যেহেতু আমরা ছিলাম না, কখন যে বানরে দুপুরবেলা নিয়ে গেছে দেখতেই পাইছি না, সবগুলো নিয়ে গেছে। কি করব, কিছু করার নাই। এখন শুধু ছোট ছোট যে লিচুগুলো সেগুলো আছে, আর সবগুলো নিয়ে গেছে বানর সব মিলে। যাই হোক, এখন দেখতেছি কষ্টের সাথে, কিছু করার নাই।
আসার সময় বাগান থেকে আমি পাকা পাকা দেখে কয়েকটা লিচু এনেছিলাম, ভর্তা করব, যেহেতু প্রচুর পরিমাণে এখনও ঠান্ডা রয়ে গেছে। আর এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি, আর লিচুগুলো আমি হোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। শুকনা মরিচ, বিট লবণ, কাসুন্দি সব কিছু মিশিয়ে আমি ভর্তাটা বানিয়ে নেব। আমি পুরো ভর্তাটা বানিয়েছিলাম, যেহেতু ভিডিওটা ডিলিট হয়ে গেছে, দিতে পারছি না। যাই হোক, এখন কিন্তু একসাথে দুটা স্বাদ আমি গ্রহণ করব। এদিকে লিচু খাবো আর এদিকে লেবু কেটে নিয়েছি, লেবুর পেনিক একসাথে হয়ে গেছে। একসাথে দুটা স্বাদ উপভোগ করে নেব। হঠাৎ ফোন কল আসলো, শাশুড়ি মা আসবে, তাই বাসায় যা কিছু ছিল সব কেটে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু গ্রামে থাকি, হাতের কাছে সব সময় সব কিছু পাওয়া যায় না। আর হঠাৎ যেহেতু ফোন করছি, যা ছিল তাই রান্না করার জন্য নিয়ে আসলাম। আর আমি মাটির চুলায় রান্নাটা করব, যেহেতু অনেকে আসবে, তাই মাটির চুলায় রান্নাটা করে নিচ্ছি। আর আমি যে ভিডিও করি বা ইউটিউবিং করি, এটা আমাদের শাশুড়ি আম্মা বা আমার পরিবার কেউ জানে না, তাই আমি আর ক্যামেরায় ভিডিওটা করতে পারলাম না। যতটুকু করেছি একটু আড়াল থেকে। এখন রান্নাটা শেষ করে নিয়েছি। এখানে টমেটো দিয়ে মাছ রান্না করেছি, করলা ভাজা করেছি আর মুরগির মাংস রান্না করে নিয়েছি। এরপরে আবার একটা মোরগ নিয়ে নিলাম, এটা জবাই করব। গাছের মধ্যে চাল কুমড়া ছিল, ওইটা দিয়ে দেশি মুরগি দিয়ে রান্না করব, ডিম রান্না করে নেব। আম পাড়ার সময় কিন্তু অনেক আম পরে পরে নষ্ট হয়ে যায়। আর এপাশে কিছু আম আমি নিয়ে নিলাম, শুকিয়ে রাখবো। এগুলো গুঁড়ো করে পরে ফুচকা অথবা চটপটি বা শরবত করে খাওয়া যায়। তাই কিছু আম আমি এখন কুচি কুচি করে শুকিয়ে রাখবো।
এই তো রোদের মধ্যে শুকাতে আমি দিয়ে দিলাম। আর বেশিক্ষণ সময় লাগবে না, মানে বেশি দিন লাগবে না, যদি রোদ ভালো থাকে 2-3 দিনের মধ্যে শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। আর বাহিরের অবস্থা দেখেন কি পরিমাণে বাতাস বইতেছে, কালবৈশাখী ঝড় চলে আসছে, আর বাহিরে অনেক বৃষ্টি পড়তেছে। এদিকে আমি একটা তরমুজ নিয়ে নিলাম, আর এটা এখন কেটে নেব। আম্মু আসার সময় নিয়ে এসেছিল, মানে আমার শাশুড়ি আম্মা। এই বৃষ্টির দিন কাঁঠাল খাবো না, সেটা কি হতে পারে বলুন তো? এখন কাঁঠাল নিয়েছি, কাঁঠাল খেয়ে নেব। বৃষ্টি ভেজা দিনে কাঁঠাল খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। মাঠে মাঠে কি সুন্দর ধান কাটা হচ্ছে, অনেকটাই ভালো লাগতেছে, তাই আমি একটু ক্যামেরায় বন্দি করে নিলাম।